এই তোমরা কোথায় গেলে?
হ্যাঁ।
এই দেখো তোমাদের জন্য আমি কত খাবার এনেছি।
ওরে বাবা রে, দাও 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 দাও।
এই দেখো তোমার জন্য এই যে একটা এটা কিন্তু আইসক্রিম, এই যে চকো আইসক্রিম, এটা মামাকে দিয়ে দাও।
হ্যাঁ, এটা নাও।
এই নাও মামার জন্য ললিপপ, তারপরে এইটা একটা কি চকলেট দিয়ে দাও মামাকে, দাও এটা।
এটা মামা নাও।
আর এই যে তোমার জন্য টিকটক, তুমি ভালোবাসো না এটা? এই দেখো মামার জন্য আরেকটা চকলেট আইসক্রিম।
হ্যাঁ, ওয়াও ওয়াও, হ্যাঁ খুব খুশি।
কি খুশি তো তোমরা এগুলো পেয়ে? খাও খাও।
ওই শোনো শোনো শোনো, ওই দেখো আমাদের গাছে আইসক্রিম ধরেছে।
কি হয়েছে? কি আমাদের কাছে আইসক্রিম ধরেছে?
আসো আসো তাড়াতাড়ি মাম্মা,
কোথায় কোথায়? চলো তো চলো তো, কোথায়?
এই যে দেখো।
ওরে বাবা, কি সুন্দর সুন্দর আইসক্রিম, নে নে নে। ওরে বাবা, এই যে এটা, হ্যাঁ খোলো খোলো।
মামা ধর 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 ধর, নি নি ধর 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 ধর
ও বাবা কত আইসক্রিম, দেখি তো আমার। ই বাবা, এটা খুলো তো দেখি, এটার ভেতরে আইসক্রিম হয়েছে কিনা দেখো খুলে একটু।
ধর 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 মামা, এটা ধর।
দেখো দেখো, এটা খুলে দেখো তো আইসক্রিম হয়েছে নাকি। ওরে বাবা, সত্যি তো আইসক্রিম হয়েছে। চলো চলো বাড়িতে নিয়ে চলো, খাবো আজকে মজা মেরে। চল মামা চল চল। No,
ও ও thank you, ধন্যবাদ।
yes, no, yes, no, yes. সিঙ্গারা আনতে বললাম বলে একটা সিঙ্গারাই আনবা, আমি খাবো না। না তুমি খাও গা, তোমার একটা সিঙ্গারা, একটা সিঙ্গারা খাই কি হয় নাকি? তোমরা খাও গা দুজনে মিলে, যাও।
ঠিক আছে, একটা সিঙ্গারা খাওয়ানো তো ঠিক আছে। মামা চল আবার দোকানে চল তো।
কি এবার দুটো এনেছো তো?
এই যে নাও, 7টা এনেছি, খাও এবার তুমি
ই বাবা গো, কত সিঙ্গারা নিয়ে এসেছে। তুমি না যখন আনবা তো আনবাই, আর না আনলে না। এখন এত সিঙ্গারা আমি খাবো কি করে?
খাও এভাবে।
এত সিঙ্গারা নিয়ে আসছো?
হ্যাঁ খাও,
এত সিঙ্গারা আমি কিভাবে খাবো?
বল বেশি করে খাও মামা।
বেশি করে খাবো তাই বলে এতগুলো খেতে পারবো নাকি আমি? তোরাও খা। এই এই তোমরা এগুলো কি খাচ্ছ চাইতে চাইতে?
আইসক্রিম।
কি আইসক্রিম গলে গিয়েছে এইভাবে খাচ্ছ? ছি ছি। আর মামা কি খাচ্ছিস? এ প্যাকেট চেটে খাচ্ছিস তুই? এই তোমরা দুজন কি করছো গো? বলছি কি আমার এই সব আলুগুলো ছিলে ফেলো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সব আলু ছিলে ফেলবে, হ্যাঁ। আর বলছি কি আলুগুলো সব ছিলে ফেলো, তাহলে তোমাদের একটা দারুণ খাবার বানিয়ে দেবো।
ওয়াও, কি খাওয়া!
কিন্তু এখন বলবো না, সব আলু ছিলে ফেলো তারপরে বলবো।
ঠিক আছে।
তাড়াতাড়ি ছিলে ফেলো। কি গো, তোমাদের আলু ছেলা হয়েছে?
হ্যাঁ, আমাদের আলু ছিলে ফেলা হয়েছে।
আচ্ছা, আলু ছিলে সব ফেলেছো?
হ্যাঁ।
কোথায় কোথায় দেও আমাকে দেও।
ওই যে।
এ কি, তোমরা নিচে ফেলেছো কেন?
তুমি তো বললা যে আলু ছিলে ফেলতে।
হায় হায় ভগবান, তোমাদেরকে নিয়ে আর পারি না ভগবান। আমি বললাম সব আলু ছিলে ফেলো, ওরা আলু সত্যি সত্যি ফেলে দিল।
আমাদের জন্য কি খাওয়া বলছিলা?
তোমাদেরকে এই যে লঙ্কা, পাকা লঙ্কা আছে না, এগুলো বেটে আজকে তোমাদেরকে ভাতের সাথে খাওয়াবো। দাঁড়াও, লাঠি করে আবার লাঠি কই রে? লাঠিটা কই রে? লাঠিটা দিয়ে আজকে তোমাদেরকে মাইরে আমার আলুগুলো সব ফেলে দিল। দাঁড়াও, আজকে ধরতে পারলে আজকে তোমাদেরকে ফাটাই ফেলবো আমি।